Hsc পঁচিশ কি বলে সম্বোধন করা উচিত? আসলে পোড়া কপাল ব্যাচ বলাই উচিত। তো ঢাবির অলরেডি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ এবং সেইখানে জিপিএ রিকোয়ারমেন্ট কোনোটাই কমানো হয় নাই, রাবিও কমায় নাই, ঢাবিও কমায় নাই, ঠিক আছে? তো আসলে এটা হওয়ারই ছিল। মানে সত্যি বলতে দেখো যে ঢাবির ব্যাপারটা তো বোঝো যে ওরা আসলে সাবজেক্ট রিকোয়ারমেন্ট যদি না মিলে তাহলে ভর্তিই নেয় না। তো যতই রেজাল্ট খারাপ হোক না কেন আসলে ওরা তো অনেক কমিয়ে রেখেছে, ব্যাপারটা এরকম বোঝায়, হ্যাঁ, যে থ্রি পয়েন্ট ফাইভ তো আমি কমিয়ে রেখেছি, আমি আর কমাবো না। তো যারা ঢাবির স্বপ্নে আসলে দিনরাত স্বপ্ন বুনেছো, তাদের আসলে যাদের থ্রি পয়েন্ট ফাইভের নিচে রেজাল্ট তাদের হচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। তো এখান থেকে তোমার স্বপ্ন স্টপ হয়ে যাবে ব্যাপারটা এরকম নয়। হ্যাঁ, দেখো তোমার রেজাল্ট আমি ধরলাম থ্রি পয়েন্ট ফাইভ হয়েছে, খুব টেনে টুনে তুমি থ্রি পয়েন্ট ফাইভ করেছো, তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারলা, কিন্তু তুমি কি জানো যে তুমি হয়তো বা ভালো সাবজেক্ট পাইতা না? আল্লাহ তাআলা জানে যে তুমি ভালো সাবজেক্ট পাবা না, that's why তোমাকে ঢাবি থেকে আল্লাহ সরাই নিছে। মানে এইটা তোমাকে এইভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তার মানে আসল কথা হচ্ছে ঢাবিতে থ্রি পয়েন্ট ফাইভ রেজাল্ট নিয়ে যে তুমি পরীক্ষা দিয়ে ভালো সাবজেক্ট পেয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম নয়, কারণ সেইখানে আবার অনেক রিকোয়ারমেন্ট থাকবে, হুম, যে হয়তোবা তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়ার জন্য ফিজিক্স, ম্যাথ এই রিকোয়ারমেন্টগুলো তুমি পূরণ করতে নাও পারতা, হয়তোবা তোমার পূরণ হইতো না, that's why তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারলা না। সো এইটাকে আসলে তুমি শক্তি হিসেবে কাজ করো। তবে আশা করতেছি যে গুচ্ছ আমাদের সকলের জন্য শেষ ভরসা হতে চলেছে যাদের জিপিএ থ্রি থেকে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে। মানে এটা মানে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমি তো খুব বেশি করে চাচ্ছি এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য বা গুচ্ছ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমি আসলে জানাতে চাই যে আসলে দেখেন বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে আমরা যদি চিন্তা করি এখানে মোটামুটি থার্টি এইট পার্সেন্ট ফেল, এবং যে স্টুডেন্টগুলো পাশ করেছে তাদের মধ্যে আসলে যে অবস্থা সেই অবস্থাটা হচ্ছে যে হয়তো বা ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের রেজাল্ট, একটা জেনারেশনের রেজাল্ট কি একটা অবস্থা। এই এমন একটা জেনারেশন পঁচিশে যারা পরীক্ষা দিয়েছে যে তারা পাশ করেছে কিন্তু পাশ করেও হ্যাপি না, কি রেজাল্ট করলাম হাই হাই, এই দুর্দশা নিয়ে তারা মানে কাউকে দেখাতে পারছে না, কাউকে বলতে পারছে না। তো এখন কিছু করার নাই, আসলে খুব চেষ্টা করেছি আমরা, তোমরা হয়তো বা চেষ্টা করেছো। আমি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ওখানে হয়তো বা উনিশটা বিশ্ববিদ্যালয় গতবার ছিল, এবার আরও দুইটা অ্যাড হওয়ার কথা আছে, এবং একটা শান্তির আভাস বা একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে গুচ্ছতে হয়তো অন্তত তোমাদের জন্য যারা রেজাল্ট থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রি এর মধ্যে করেছো তাদের একটা সুযোগ রয়েছে। এবং আমি গুচ্ছ বিশ্ববিদ্যালয়কে খুব মনে প্রাণে আসলে আমি রিকোয়েস্ট করতে চাই এবং রিকোয়েস্ট করছি যে আপনারা প্লিজ থ্রি পয়েন্ট করে দেন, কারণ বিভিন্ন ভার্সিটি যেভাবে পরীক্ষার ডেট দিচ্ছে, অলরেডি পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করার পরেও তারা চান্স পাবে কিনা এটা নিয়ে এবং মানসিকভাবে তারা কিন্তু জর্জরিত এবং তাদেরকে মানসিকভাবে টর্চার করা হচ্ছে। মানে এইটা আসলে সত্যি। হ্যাঁ, একটা নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেভাবে একের পর এক একের পর এক ডেট দিয়ে চলেছি। তো এতে করে আসলে বাচ্চারা মোটামুটি অনেকটাই ভেঙে পড়েছে। তো আমি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে প্লিজ আপনারা অন্তত এই একুশটা ভার্সিটিতে বা উনিশটা ভার্সিটি, আপনারা যে কয় ভার্সিটি হন না কেন, আপনারা সিদ্ধান্ত নিন যেন এখানে থ্রি পয়েন্ট ফাইভ থেকে যারা থ্রি পয়েন্টের মধ্যে রেজাল্ট করেছে তারা যেন প্লিজ পরীক্ষা দিতে পারে। কারণ অর্ধেক অর্ধেক স্টুডেন্ট, বাংলাদেশের অর্ধেক স্টুডেন্ট, আমরা মানে আমি ম্যাক্সিমাম জায়গায় কথা বলেছি, আমি অনেক স্টুডেন্টের সাথে কথা বলেছি, ম্যাক্সিমাম স্টুডেন্টের রেজাল্ট কিন্তু এটা। এবং যারা ভালো রেজাল্ট করেছে তারাও মানসিকভাবে কিন্তু শান্তিতে নাই। প্রত্যেকটা দিন স্টুডেন্টের মেসেজ প্রত্যেকটা দিন আমি দেখতে পাচ্ছি। তো আমি দোয়া করি, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, তোমাদের জন্য প্রার্থনা করি, তোমাদের মঙ্গল কামনা করছি এবং আশা করি যে গুচ্ছ এই কথাটা হয়তো রাখবে। তো তোমরা যারা থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্টের মধ্যে পেয়েছো এবং এসএসসিতে কিন্তু তোমাদের আবার ফাইভ আছে যতটুকু আমি বুঝতে পারছি, তোমরা হতাশ হও না। দেখো, তুমি যদি ঢাবিতে পরীক্ষা দিতেও পারতা, হয়তো তুমি ভালো সাবজেক্ট পাইতা না, কিন্তু তুমি যদি গুচ্ছতে গুচ্ছতে তুমি যদি পরীক্ষা দিয়ে দেখা যাচ্ছে অনেক ভালো একটা সাবজেক্ট পেয়েছো, এটা আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ তোমার জন্য এই প্ল্যানটা করে রাখছে। প্লিজ আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, নিজের উপরে ভরসা হারিয়ে ফেলো না, টেনশন করো না। আল্লাহ তাআলা আছেন এবং উনি উপর থেকে দেখছেন এবং আমি আশা করছি এটা করবেন। এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় এরকম বাজে কোনো সিদ্ধান্ত নিবে না, কারণ তারা জানে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট, অন্তত ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের এই অবস্থা। এবং আমরা সবাই বলতেছি, সবাই বলবে ইনশাল্লাহ। এবং গুচ্ছর কাছে আকুল আবেদন আবারও করছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের কাছে আকুল আবেদন যেন এই সুযোগটা এই স্টুডেন্টগুলোকে করে দেওয়া হয়, ঠিক আছে। আরেকটা কথা বলবো, যারা থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারছো, অভিনন্দন তোমাদের অবশ্যই, কিন্তু মনে রাখো তোমার মানে সাবজেক্ট রিকোয়ারমেন্ট যদি খুবই কম থাকে, এই সকল বাচ্চাদের আমি বলবো তোমরা টার্গেট করো রাজশাহী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি ভালো সাবজেক্ট নাও পাও, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার জন্য সব সাবজেক্ট পাওয়ার জন্য কিন্তু অ্যাবিলিটি থাকবে। এবং আমার মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়তো বা জিপিএ রিকোয়ারমেন্টটা খুব একটা বেশি কমাবে না, মানে খুব একটা হয়তো কমাবে না, বা যা যা আছে আগের মতো সেটাই থাকতে পারে বা থাকতে চলেছে। তো সেক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমাদের সুযোগটা আস্তে আস্তে আসলে কমে যাচ্ছে। তো এখন আমি যেটা বলবো যে আসলে গুচ্ছর জন্যই তোমরা মানে চেষ্টা করো এবং গুচ্ছতে আশা করি গুচ্ছ আমাদের এই কথা রাখবে, তোমরা হতাশ হও না। তোমরা পড়াশোনা স্টার্ট মানে স্টার্ট করেছো, এটা মানে শেষ করো না, থামিও না, পড়াশোনা করতে থাকো, প্লিজ করতে থাকো। এবং গুচ্ছতে রেজাল্টের কোনো মার্ক থাকে না। আর যারা থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সামথিং রেজাল্ট করেছো কিন্তু ঢাবিতে দেখা যাচ্ছে সাবজেক্ট রিকোয়ারমেন্টে তুমি ধরা খেয়ে যেতে পারো, এই সকল স্টুডেন্টকে বলবো প্লিজ টার্গেট করো রাজশাহী ইউনিভার্সিটি, কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে রেজাল্টের কোনো মার্ক নাই। এখানে সি ইউনিটে তুমি কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং কিছু অপশনাল ব্যাপার স্যাপার আছে, এগুলো দাগাইতে পারলে এবং তুমি যদি ওই পরীক্ষায় ভালো করতে পারো, যে কোনো ভালো সাবজেক্ট পাবে।
তো এটাই আমার মেসেজ ছিল, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে এটা বুঝতে হবে, যেহেতু আমরা পারি নাই, মানে আমরা পারি নাই, আমাদের রেজাল্টটা থ্রি পয়েন্ট ফাইভ আমরা আপ করতে পারি নাই, তার মানে আমরা পারি নাই। সো এটা মেনে নিতে হবে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া হয়নি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো না এরকম চিন্তা করে অনেক কিছু করবে এরকম কিছু না। সো পরবর্তী ভার্সিটিগুলোর জন্য ওয়েট করবে এবং গুচ্ছ তোমার জন্য একটা বেস্ট অপশন। আশা করতেছি এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে পারবা এবং এটা আমার পুরোপুরি মনে বিশ্বাস এবং আমি তোমাকে এটা বিশ্বাস করাতে চাই এবং বিশ্বাস করা আমার কথা, গুচ্ছ পয়েন্ট অবশ্যই কমাবে, থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রিতে আসবে। কেউ টেনশন করবো না, আল্লাহ ভরসা। সকলে ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।